অনেক মানুষ সাফল্য অর্জন করতে ব্যর্থ হয় কারণ তারা অনুশীলনের মূল ধারণার চেয়ে ফলাফল এবং প্রতিভার উপর মনোযোগ দেয়। এই সাধারণ ভুলটি প্রায়শই লক্ষ্যগুলি অকালে পরিত্যাগ করে, যেমন জিমে যাওয়া শুরু করা বা নতুন দক্ষতা শেখা, কিন্তু তাৎক্ষণিক ফলাফল বা উপলব্ধির অভাবে কয়েকদিন পরে ছেড়ে দেওয়া। মৌলিক সমস্যা হল যে ব্যক্তিরা উন্নতির প্রক্রিয়ার চেয়ে ফলাফলের উপর মনোযোগ দেয়। যদি দ্রুত ফলাফল নিশ্চিত করা যেত, যেমন জিমে যাওয়ার মাধ্যমে তাৎক্ষণিক শরীরের রূপান্তর, তাহলে সবাই তাদের প্রচেষ্টা চালিয়ে যেত। যাই হোক, দ্রুত তৃপ্তির অভাব হতাশার দিকে পরিচালিত করে এবং শেষ পর্যন্ত ছেড়ে দেয়। বক্তা ব্যক্তিগত অভিজ্ঞতা, বিশেষ করে মনোযোগ আকর্ষণের জন্য গিটার শেখার আকাঙ্ক্ষা, যা কয়েকদিনের অনুশীলনের পরে ম্লান হয়ে যায়, তা নিয়ে আলোচনা করেন। একটি গুরুত্বপূর্ণ উপলব্ধি হল যে অনুশীলন থেকে প্রাপ্ত আনন্দ বা তৃপ্তির চেয়ে ফলাফলের উপর মনোযোগ দেওয়া হয়েছিল, যে কোনো দক্ষতা আয়ত্ত করার মূল বিষয়। জীবনের বিভিন্ন দিক জুড়ে প্রচলিত এই ধরনটি সাফল্যকে বাধাগ্রস্ত করে, যা অনুশীলন ধারণাটি একজন ব্যক্তির মানসিকতায় স্থাপন করার গুরুত্বকে তুলে ধরে। অনুশীলনকারী মন গড়ে তোলার জন্য বক্তা the practicing mind বই থেকে অন্তর্দৃষ্টি ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, যেখানে এই মানসিকতা বিকাশের ভিত্তি স্থাপনকারী ৭টি স্তম্ভ উপস্থাপন করা হয়েছে। প্রথম স্তম্ভটি অনুশীলনকারী মনের দুটি প্রধান শত্রুকে সম্বোধন করে এবং তাদের বিরুদ্ধে লড়াই করার প্রয়োজনীয়তার উপর জোর দেয়, শাহরুখ খানের একটি উদাহরণ দ্বারা সমর্থিত। এরপরে অনুশীলনকারী মনের উপর ভিত্তি করে একটি মৌলিক তিন শব্দের বাক্যাংশ প্রকাশিত হবে, যা শেখার যাত্রায় অধ্যবসায় এবং মনোযোগ দেওয়ার গুরুত্ব উন্মোচন করবে। অনুশীলনকারী মনের ভিত্তিপ্রস্তর ব্যাখ্যা করা হবে, পাশাপাশি দৈনন্দিন জীবনে ব্যবহারিক প্রয়োগের জন্য তিন পদক্ষেপের কৌশলও ব্যাখ্যা করা হবে। অনুশীলনকারী মানসিকতা গড়ে তোলার জন্য প্রয়োজনীয় দুটি অপরিহার্য গুণাবলী উপস্থাপন করা হবে, পাশাপাশি দৈনন্দিন রুটিনে অনুশীলনকে একীভূত করার একটি সহজ কৌশলও উপস্থাপন করা হবে। অধিকন্তু, বক্তা একটি গুরুত্বপূর্ণ চূড়ান্ত শত্রু চিহ্নিত করবেন, যা অনুশীলনকারী মানসিকতা বিকাশে বাধা দেয়, মনে করিয়ে দেবেন যে এটি মোকাবেলা না করে সাফল্য অধরা। এই আলোচনার মাধ্যমে Kobe Bryant, Ronaldo এবং টাইগার উডসের মতো বিখ্যাত ব্যক্তিত্বদের অসংখ্য উদাহরণ এই নীতিগুলির কার্যকারিতা এবং রূপান্তরমূলক সাফল্যের দিকে তাদের প্রযোগকে চিত্রিত করবে। ডেটে যাওয়ার একটি প্রাসঙ্গিক দৃশ্যপট তুলে ধরে যে বিচারের ভয় কীভাবে কথা বলার মতো সহজগম কাজকেও বাধাগ্রস্ত করতে পারে। অভিনয়ের চাপ উদ্বেগের কারণ হতে পারে, যা স্বাভাবিকভাবেই আসা দক্ষতার বাস্তবায়নে নেতিবাচক প্রভাব ফেলে।
বিচারের এই ভয় অনুশীলনকারী মনের বিকাশের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বাধা, যা দেখায় যে কতটা গভীরভাবে প্রথিত বাধা অগ্রগতিকে ব্যাহত করতে পারে। ৭টি স্তম্ভে বর্ণিত নীতিগুলি প্রয়োগ করে ব্যক্তিরা তাৎক্ষণিক ফলাফল থেকে তাদের মনোযোগ সরিয়ে অনুশীলনের প্রতি প্রকৃত প্রতিশ্রুতি গড়ে তুলতে পারে। এই রূপান্তরমূলক পদ্ধতি কেবল কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সহায়তা করবে না, বরং এমন একটি মানসিকতাও গড়ে তুলবে যেখানে বৃদ্ধি যাত্রার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। সফল অভ্যাস এবং দক্ষতার ভবিষ্যৎ গড়ে তোলার জন্য ফলাফলের চেয়ে অনুশীলনকে আলিঙ্গন করা অপরিহার্য। পরিশেষে, ভিডিওটি ২১ দিনের একটি চ্যালেঞ্জে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছে, যার লক্ষ্য হল দৈনন্দিন জীবনে অনুশীলনকে অন্তর্ভুক্ত করা, দক্ষতা অর্জন এবং সাফল্যের জন্য সহায়ক পরিবেশ গড়ে তোলা। অনুশীলনকারী মনের দিকে যাত্রা কেবল তাত্ত্বিক নয়, বরং কার্যকর হিসাবে চিত্রিত করা হয়েছে, যা বিচারের অবিরাম ছায়া ছাড়াই প্রকৃত রূপান্তর এবং সন্তুষ্টির দিকে পরিচালিত করে। বিচার বিবেচনা কেবল অন্যদের কাছ থেকে নয়, নিজেদের ভেতর থেকেও আসে। উদাহরণস্বরূপ, রান্না শেখার সময় অতিরিক্ত লবণ যোগ করা বা খাবার পুড়িয়ে ফেলার মতো ভুল আত্মসমালোচনার দিকে পরিচালিত করতে পারে। আমি এটা করতে পারি না, অথবা আমি এতে ভালো নেই, এই ধরনের চিন্তাভাবনা ভিডিও তৈরি করার চেষ্টা করার সময় কিন্তু বাস্তবায়নের সাথে লড়াই করার সময় উদ্ভূত হতে পারে। সময়ের সাথে সাথে এই ধরনের আত্মবিবেচনা আরও বড় হয়ে ওঠে, অনুশীলনের ক্ষেত্রে একটি ভয়ঙ্কর বাধা হয়ে দাঁড়ায়। অনুশীলন নিখুঁততার সাথে সামঞ্জস্যপূর্ণ না হওয়ার কারণ হল ভুলের অনিবার্যতা। অনুশীলনের সময় যদি আমরা নিজেদের বিচার করি, তাহলে এটি আমাদের আত্মধারণা এবং অন্যদের সাথে আমাদের মিথস্ক্রিয়া উভয়কেই নেতিবাচকভাবে প্রভাবিত করে। এই আত্মবিবেচনা ভয়ের জন্ম দেয়, যা ফলস্বরূপ বিভ্রান্তির দিকে পরিচালিত করে, আমাদের মনোযোগ ব্যাহত করে এবং আমাদের অগ্রগতিকে ক্ষতিগ্রস্ত করে। উদাহরণস্বরূপ, কোনো কাজে মনোনিবেশ করার পরিবর্তে আমরা ফোনে স্ক্রোল করার বা সম্পূর্ণ ভিন্ন কিছু শেখার কথা বিবেচনা করার আশ্রয় নিতে পারি, যা বিচার, ভয় এবং বিভ্রান্তির চক্রকে স্থায়ী করে তোলে। এই সমস্যাগুলির সমাধানের জন্য শাহরুখ খানের একটি উদাহরণ অন্তর্দৃষ্টিপূর্ণ। একটি পডকাস্টে জনি লিভার শাহরুখের সাথে কাজ করার কথা বর্ণনা করেছেন এবং করণ অর্জুন ছবির শুটিংয়ের সময় তার এবং সালমান খানের মধ্যে পার্থক্য লক্ষ্য করেছেন। সালমান একজন উদাসীন মনোভাব দেখিয়েছিলেন, তার অভিনয়গুলি আকস্মিকভাবে পরিবেশন করেছিলেন, অন্যদিকে শাহরুখ যখন ভুলের মুখোমুখি হতেন, তখন তিনি অনুশীলনে দ্বিগুণ পরিশ্রম করতেন। তিনি বাইরের বিচারের কাছে নতি স্বীকার করার পরিবর্তে উন্নতির সুযোগ গ্রহণ করেছিলেন।
এমনকি ব্যক্তিগত মুহূর্তগুলিতেও তিনি দৃশ্য বা নৃত্যের অনুশীলন চালিয়ে যেতেন। এই নিষ্ঠা লিভারের প্রশংসা অর্জন করেছিল, কারণ শাহরুখের নিরলস অনুশীলন তাকে দর্শকদের দ্বারা লালিত একটি অনন্য শৈলী তৈরি করতে সহায়তা করেছিল। এই বিষয়টি আরও স্পষ্ট করে বলতে গেলে, পডকাস্টের আরেকটি গল্পে বাদশাহ ছবির শুটিংয়ের সময় শাহরুখের তীব্র মনোযোগের কথা প্রকাশ পেয়েছে। একটি কৌশল অনুশীলন করার সময় একদল সুন্দরী বিমানসেবিকা তার কাছে ছবি তোলার জন্য আসেন। তাদের উপস্থিতিতে প্রলুব্ধ হলেও তিনি তার অনুশীলনে মনোনিবেশ করেছিলেন, কিন্তু স্বেচ্ছায় তাদের সাথে দেখা করার জন্য বিরতি নিয়েছিলেন। সংক্ষিপ্ত সাক্ষাতের পর তিনি তাৎক্ষণিকভাবে তার দক্ষতা পরিমার্জনে ফিরে আসেন। এই উপাখ্যানটি শাহরুখের তার শিল্পের প্রতি অঙ্গীকারকে তুলে ধরে, বিক্ষেপের প্রতি দৃঢ় প্রতিরোধ এবং তার শৈল্পিকতার অগ্রাধিকারকে তুলে ধরে। বিচার এবং বিক্ষেপের শৃঙ্খল থেকে মুক্ত তার অটল নিষ্ঠা তার সাফল্যে ব্যাপক অবদান রেখেছিল। The black mamba নামে পরিচিত কোবে ব্রায়ান্ট অন্য একটি উদাহরণে রূপান্তরিত হয়ে নিষ্ঠা এবং অনুশীলনেরও প্রতীক। দুর্ভাগ্যবশত 2020 সালে এক মর্মান্তিক দুর্ঘটনার ফলে তার ঐতিহ্য তাকে বাস্কেটবলের অভিজাতদের সাথে সারিবদ্ধ করে। কেবল কাঁচা প্রতিভা নয়, অনুশীলনের প্রতি তার অতুলনীয় প্রতিশ্রুতি তাকে আলাদা করেছে। তার রুটিন উন্নতির প্রতি এক আবেগ তৈরি করেছে। অলিম্পিকের জন্য টিম ইউএসএর সাথে থাকাকালীন তিনি কঠোর প্রশিক্ষণ বজায় রেখেছিলেন, প্রায়শই ভোর 4:30টায় ঘুম থেকে উঠেছিলেন, ভোর 5টায় জিম সেশন শুরু করেছিলেন এবং সকাল 7টা পর্যন্ত ব্যাপক অনুশীলন সেশনে অংশ নিয়েছিলেন। এমনকি সাধারণ এক একটি খেলায়ও তিনি নিরলস দৃঢ়তা দেখিয়েছিলেন, প্রতিপক্ষকে ন্যূনতম পয়েন্ট অর্জন করতে দিয়েছিলেন এবং নিজেও উচ্চ স্কোর অর্জন করেছিলেন। ব্রায়ান্টের গঠনমূলক বছরগুলিতে তার মানসিকতা ধারাবাহিক অনুশীলনের গুরুত্বকে তুলে ধরেছিল। তার দৃষ্টিভঙ্গি ছিল অটল, এমনকি যখন অলিম্পিক আসন্ন ছিল তখনও তিনি বুঝতে পেরেছিলেন যে সর্বোত্তম কৌশল হল শক্তি সঞ্চয় করে পিছিয়ে যাওয়ার পরিবর্তে অনুশীলনের মাধ্যমে এগিয়ে যাওয়া। এই দর্শন জোর দিয়েছিল যে সাফল্যের ভিত্তি কঠোর পরিশ্রম এবং অদম্য অনুশীলনের উপর নিহিত। শাহরুখ খান এবং কোবে ব্রায়ান্ট উভয়ই উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে বিচার এবং বিক্ষেপ ত্যাগ করা কিভাবে একটি শক্তিশালী অনুশীলনকারী মন গড়ে তোলার জন্য একটি অপরিহার্য স্তম্ভ হিসেবে কাজ করে। ভুলগুলিকে আলিঙ্গন করা, বিচারের ভয় এড়িয়ে যাওয়া এবং অনুশীলনের শিল্পের উপর একচেটিয়াভাবে মনোনিবেশ করা যে কোনো ক্ষেত্রে দক্ষতা অর্জনের মৌলিক উপাদান। উন্নতি করতে আগ্রহী যে কারো জন্য এই নীতি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে অনুশীলন ব্যক্তিগত বিকাশ এবং সাফল্যের পথ হয়ে ওঠে। কোবে ব্রায়ান্ট তার প্রশিক্ষণের প্রতি তীব্র নিষ্ঠার উদাহরণ দিয়েছেন, বিশেষ করে অলিম্পিক এগিয়ে আসার সাথে সাথে। তার প্রশিক্ষণের পদ্ধতি কমানোর পরিবর্তে তিনি এটিকে আরও তীব্র করে তোলেন, তার প্রক্রিয়ার উপর আরও তীব্রভাবে মনোনিবেশ করেন।
2012 সালের অলিম্পিকের আগের রাতে তিনি লাস ভেগাসে তার প্রশিক্ষকের সাথে সাইকেল চালিয়ে মরুভূমির মধ্য দিয়ে 40 মাইল পথ পাড়ি দিয়েছিলেন এবং সকাল 2টা পর্যন্ত এবং সকাল 7:30 নাগাদ তিনি ইতিমধ্যেই জিমে ফিরে এসেছিলেন। টিম ইউএসএ প্রশিক্ষক অ্যাসি ব্লেক ভোর 4:15টায় কোবের কাছ থেকে শক্তি প্রশিক্ষণের সাহায্য চেয়ে একটি ফোনের কথা স্মরণ করেন। আধো ঘুমন্ত থাকা সত্ত্বেও ব্লেক তার প্রতিশ্রুতি পালন করেন এবং 20 মিনিট পরে আসেন এবং দেখেন কোবে ইতিমধ্যেই ঘামে ভিজে অনুশীলন করছেন। তাদের 2 ঘণ্টার প্রশিক্ষণ সেশনের পর ব্লেক সকাল 11টায় নির্ধারিত টিম ইউএসএ প্রশিক্ষণের আগে কিছুক্ষণ ঘুমাতে যান। যখন তিনি ফিরে আসেন, তিনি দেখতে পান কোবে কমপক্ষে 7 ঘণ্টা অনুশীলন করেছেন, টিম সেশনের ঠিক আগে 800 শট নিয়ে শেষ করেছেন। অনুশীলন এবং প্রক্রিয়ার প্রতি কোবের তীব্র প্রতিশ্রুতি ছিল স্বতন্ত্র। জয় কখনোই কেবল লক্ষ্য ছিল না, তাদের লক্ষ্য ছিল ক্রমাগত তাদের দক্ষতা বৃদ্ধি করা। তাদের পারফরম্যান্স পণ্যের উপর প্রক্রিয়া নীতিতে পরিপূর্ণ উন্নতির যাত্রার উপর মনোনিবেশ থেকে উদ্ভূত হয়েছিল। এই মানসিকতা যে কোনো প্রচেষ্টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, গিটার বাজানোর ইচ্ছা প্রায়শই ফলাফলের উপর নির্ভর করে, একটি সুন্দর সুর, যেখানে সত্যিকারের সফল ব্যক্তিরা শেষ ফলাফলের উপর নির্ভর না করে তাদের নৈপুণ্যকে সম্মানিত করতে উপভোগ করেন। গল্পটি আইজ্যাক নিউটনের দিকে ঝুঁকে পড়ে, যিনি গণিত এবং বিজ্ঞানে তার প্রতিভার জন্য ব্যাপকভাবে স্বীকৃত। তবে এটি প্রকাশ করে যে তার সাফল্য কেবল সহজাত প্রতিভার কারণে নয়, বরং তীব্র অনুশীলনের ফসল। প্রায়শই দিনে 18 ঘণ্টা কাজ করতেন। তিনি তার পড়াশোনায় এতটাই ডুবে থাকতেন যে প্রায়শই খেতে ভুলে যেতেন। এই উচ্চ স্তরের নিষ্ঠা মননশীলতার ধারণার সাথে অনুরণিত হয়, একবারে একটি কাজে গভীরভাবে মনোনিবেশ করা, এমন একটি গুণ যা নিউটনকে দীর্ঘ সময় ধরে মানসিক ক্লান্তি সত্ত্বেও শ্রেষ্ঠত্ব অর্জন করতে সাহায্য করেছিল। তীব্র অনুশীলনের ধারণাটি আরও সমর্থন করে একজন শাওলিন মাস্টার যিনি দ্রুত যে কোনো দক্ষতা আয়ত্ত করার নীতিগুলি ভাগ করে নিয়েছেন। কার্যকরভাবে একটি ভাষা শেখার জন্য তিনটি মূল দিকের উপর মনোযোগ দেওয়া উচিত: খাদ্য এবং ঘুমের মতো মৌলিক চাহিদা পূরণ করা নিশ্চিত করা, বিক্ষেপ দূর করা এবং বাকি সমস্ত সময় শেখার জন্য উৎসর্গ করা। এই পদ্ধতিটি সম্পূর্ণ মনোযোগের প্রয়োজনীয়তার উপর জোর দেয়, কেবলমাত্র হাতের কাজের দিকে মনোযোগ দেয়। মননশীলতা, যা একটি অনুশীলনকারী মনের ভিত্তি হিসেবে চিহ্নিত, এর মধ্যে রয়েছে সম্পূর্ণরূপে উপস্থিত এবং মনোযোগী হওয়া, তা সে ভিডিও শ্যুট করা হোক বা নতুন দক্ষতা শেখা। এটি একক কার্যকলাপে নিজেকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করার ক্ষমতা বিক্ষেপ প্রতিরোধ করে এবং আরও ভালো ফলাফল দেয়।
সংক্ষেপে, কোবে ব্রায়ান্টের গল্প, আইজ্যাক নিউটন এবং ব্যবহারিক শেখার কৌশল সম্পর্কে অন্তর্দৃষ্টির পাশাপাশি শ্রেষ্ঠত্ব অর্জনে একটি নিবেদিত প্রাণ প্রক্রিয়া এবং মনোযোগের গুরুত্ব তুলে ধরে। শুধুমাত্র ফলাফল ভিত্তিক হওয়ার পরিবর্তে অনুশীলনকেন্দ্রিক মানসিকতা লালন করা বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে পরিচালিত করে। এই ভিডিওটি তৈরি করার সময় স্পষ্টতা এবং মনোযোগ সহকারে কথা বলা অনুশীলনে মনোযোগের গুরুত্বের উপর জোর দেয়। এটিকে একটি মৌলিক উপাদান হিসাবে বিবেচনা করা উচিত, যা অন্যান্য সমস্ত ধরনের অনুশীলনকে উন্নত করে। এই মনোযোগ বাস্তবায়নের একটি ব্যবহারিক পদ্ধতি হল ডাক কৌশল, যার অর্থ do, observe এবং কারেক্টিভ। এই কৌশলটি ব্যাখ্যা করার জন্য ক্রিশ্চিয়ানো রোনালদোর উদাহরণ বিবেচনা করুন। প্রথম দিকে যখন সে তার ক্লাবে যোগ দিয়েছিল, তখন তার প্রতিভা ছিল কিন্তু স্পষ্টতার অভাব ছিল। তার শটগুলি প্রায়শই লক্ষ্য মিস করত। হতাশ হওয়ার পরিবর্তে সে মাঠের অন্য অংশে স্টেপওভারের মতো দক্ষতা অনুশীলনের জন্য ফিরে যেত। তার নিষ্ঠা ছিল অদম্য। মাঝে মাঝে সে এমনকি তার পায়ে ওজন সংযুক্ত করে অনুশীলন করত, যা নারুটোর রকলির মতো। রোনালদোর প্রতিশ্রুতির আরেকটি উদাহরণ তুলে ধরা হয় যখন তিনি এডউইন ভ্যান ডার সারকে সেরা খেলোয়াড় হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন। ভ্যান ডার সার তরুণ গোলরক্ষকদের সাথে অনুশীলনের পরামর্শ দিলেও রোনালদো সেরা প্রতিক্রিয়া পেতে এবং উন্নতি করতে তার সাথে প্রশিক্ষণের উপর জোর দিয়েছিলেন। দক্ষতা অর্জনের এই নিরলস সাধনা ডাক কৌশলের উপাদানগুলিকে তুলে ধরে। তিনি কাজগুলি করুন, আত্মাবিষ্কার এবং বিশ্লেষণে পর্যবেক্ষণ নিযুক্ত ছিলেন এবং উন্নতির জন্য প্রতিক্রিয়া চেয়েছিলেন। সঠিক। tiger উডস তার সুশৃঙ্খল অনুশীলন রুটিনের মাধ্যমে ডাক কৌশলের উদাহরণও দিয়েছেন। গলফের প্রতিটি রাউন্ডের পরে উডস তার গ্রিপ বা স্টাইল পরিবর্তন করে তার সুইংকে আরও পরিশীলিত করতেন। তিনি প্রায়শই তার সুইং রেকর্ড করতেন, ধীর গতিতে পর্যবেক্ষণ করতেন এবং যে কোনো ত্রুটি বিশ্লেষণ এবং সংশোধন করতেন, একটি ধারাবাহিক প্রতিক্রিয়া লুপ তৈরি করতেন যা গলফে তার অসাধারণ উন্নতি এবং সাফল্যকে সহজতর করেছিল। এই তিন পদক্ষেপের প্রক্রিয়াটি ব্যবসাসহ বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য। কিছু করার মাধ্যমে, প্রতিক্রিয়া গ্রহণ করে, ফলাফল পর্যবেক্ষণ করে এবং ভুল সংশোধন করে ব্যক্তিরা ক্রমাগত বৃদ্ধি এবং উন্নতির মধ্য দিয়ে যেতে পারে। উপরন্তু, কার্যকর অনুশীলনের জন্য প্রয়োজনীয় গুণাবলী যাদব পায়েংয়ের গল্প এবং তার মোলাইবন তৈরির মাধ্যমে চিত্রিত করা যেতে পারে। 1979 সালে উল্লেখযোগ্য মাটি ক্ষয় লক্ষ্য করে পায়েং ক্ষয় মোকাবেলায় বাঁশের চারা রোপণের সহজ কিন্তু গভীর অভ্যাস শুরু করেন। 40 বছরেরও বেশি সময় ধরে তার ধারাবাহিক প্রচেষ্টা একটি অনুর্বর ভূখণ্ডকে একটি সমৃদ্ধ বনে রূপান্তরিত করে, যা এখন বৈচিত্র্যময় বন্যপ্রাণীতে পরিপূর্ণ।
বৃক্ষরোপণের প্রতি যাদব পায়েংয়ের নিষ্ঠা একটি লক্ষ্যের প্রতি অধ্যবসায় এবং অঙ্গীকারের এক অসাধারণ উদাহরণ হিসেবে কাজ করে। পরিবেশগত অবক্ষয় পর্যবেক্ষণ এবং অর্থপূর্ণ পদক্ষেপ নেওয়ার তার ক্ষমতা বিশ্বব্যাপী স্বীকৃত, যা একজন পরিবেশ কর্মী হিসেবে তাকে গভীর শ্রদ্ধা অর্জন করেছে। এটি দেখায় যে অনুশীলন, ধৈর্য এবং উদ্দেশ্য অসাধারণ ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, যা লক্ষ্য অর্জনে ডগ কৌশলের গুরুত্বকে আরও জোরদার করে। এই উদাহরণগুলির মাধ্যমে এটা স্পষ্ট যে করণ, পর্যবেক্ষণ এবং সংশোধন নীতিগুলি গভীর প্রতিশ্রুতি এবং মননশীলতার সাথে মিলিত হয়ে কেবল খেলাধুলা বা পরিবেশগত সক্রিয়তাতেই নয়, জীবনের সকল ক্ষেত্রেই উন্নয়নের জন্য শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করতে পারে। এই পদ্ধতিটি উন্নতির জন্য সহায়ক পরিবেশ তৈরি করে, ব্যক্তিদের তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছানোর জন্য উৎসাহিত করে, তা সে যে ক্ষেত্রই হোক না কেন। ক্ষমতাশালী ব্যক্তিরা সমাজের উপর গভীর প্রভাব ফেলে। এই ধরনের সাফল্য দুটি মূল গুণ থেকে উদ্ভূত হয়, ধৈর্য এবং ধারাবাহিকতা। আমাদের দ্রুতগতির পৃথিবীতে মানুষ প্রায়শই তাৎক্ষণিক ফলাফলের জন্য আকাঙ্ক্ষা করে, কিন্তু ধৈর্য এবং ধারাবাহিকতা বজায় রাখতে তাদের লড়াই করতে হয়। অনুশীলনকারী মন গড়ে তোলার জন্য এই গুণগুলি অপরিহার্য। উদাহরণস্বরূপ, সিকেন চ্যানেলটি একটি ভাইরাল ভিডিওর মাধ্যমে নয়, বরং ৮ সেপ্টেম্বর বছর ধরে ধারাবাহিকভাবে সাপ্তাহিক বইয়ের সারসংক্ষেপ আপলোডের মাধ্যমে ৩.৬ বিলিয়নেরও বেশি ভিউ সংগ্রহ করেছে। এটি দেখায় যে উল্লেখযোগ্য অর্জনগুলি নিরন্তর প্রচেষ্টার ফলাফল। অনুশীলনকারী মন বিকাশের জন্য দৈনন্দিন জীবনে ধৈর্য এবং ধারাবাহিকতা গ্রহণ করা প্রয়োজন। The practicing mind বইটি তুলে ধরেছে যে অনুশীলন কেবল দক্ষতা অর্জনের ঊর্ধ্বে, এটি একটি জীবনধারা হওয়া উচিত। প্রতিটি কাজকে মনোযোগ সহকারে করা উচিত, এটিকে অনুশীলন হিসাবে বিবেচনা করা উচিত। পেশাদাররা প্রায়শই তাদের কাজের সাথে নিয়মিত জড়িত থাকার মাধ্যমে চলমান উন্নতির প্রয়োজনীয়তার উপর জোর দেওয়ার জন্য নিজেদেরকে অনুশীলনকারী ডাক্তার বা অনুশীলনকারী আইনজীবী হিসাবে চিহ্নিত করেন। একইভাবে, কন্টেন্ট নির্মাতাদের অনুশীলনের মানসিকতা গ্রহণ করা উচিত, ক্রমাগত তাদের নৈপুণ্যকে সম্মান করা উচিত। দৈনন্দিন কাজে, যেমন বাসন ধোয়া বা কথাবার্তা বলা, তাৎক্ষণিক ফলাফলের আশা না করে মনোযোগ সহকারে অনুশীলন করা উচিত। এই পদ্ধতিটি মনোযোগ বৃদ্ধি করে এবং অনুশীলনকারী মনকে শক্তিশালী করে। দৈনন্দিন জীবনে এই মানসিকতাকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে সময়ের সাথে সাথে উল্লেখযোগ্য উন্নতি হতে পারে। অনুশীলনশীল মন বিকাশের আরেকটি বাধা হল পরিপূর্ণতাবাদ।
অনেক উচ্চাকাঙ্ক্ষী স্রষ্টা তাদের ক্ষমতা সম্পর্কে উদ্বেগের কারণে পদক্ষেপ নিতে দ্বিধা করেন। তারা প্রায়শই অযোগ্য বোধ করেন, মনে করেন যে তাদের প্রচেষ্টায় দক্ষতা অর্জনের জন্য প্রয়োজনীয় প্রতিভার অভাব রয়েছে। তবে প্রায়শই অনুপস্থিত লিঙ্কটি কেবল অনুশীলন। লেখক স্টার্নার উল্লেখ করেছেন যে পরিপূর্ণতার সাধনা প্রাথমিক পদক্ষেপকে বাধাগ্রস্ত করতে পারে। একটি নির্দিষ্ট দক্ষতা স্তর অর্জনের পরে পরিপূর্ণতার জন্য প্রচেষ্টা করা গুরুত্বপূর্ণ, তবে যাত্রা শুরু করার ব্যয় নয়। অপূর্ণতাগুলিকে আলিঙ্গন করা একটি বিকাশের মানসিকতাকে উৎসাহিত করে, যেমন শাহরুখ খানের মতো সফল ব্যক্তিরা চ্যালেঞ্জগুলি মোকাবেলা করেন। উন্নতির একটি অপরিহার্য দিক হল এই স্বীকৃতি যে বিপত্তিগুলি যাত্রার একটি অংশ। উত্থানপতন সত্ত্বেও দুর্দান্ত অভিনয়শিল্পীরা ধারাবাহিকভাবে তাদের অনুশীলন এবং কাজে ফিরে আসে। এই স্থিতিস্থাপকতা মৌলিক, ফলাফল এবং ব্যথা অস্থায়ী, কিন্তু ধারাবাহিক অনুশীলন সর্বদা একজনের নিয়ন্ত্রণে থাকে। এই মানসিকতা শক্তি এবং সাফল্যকে উৎসাহিত করে এবং এটি ব্যক্তিগত বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিকাশের মানসিকতা গড়ে তোলার জন্য অর্থপূর্ণ পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দিতে হবে, তা সে আকারের দিক থেকে হোক না কেন। জোর দেওয়া উচিত প্রক্রিয়া শুরু করার উপর, নিজের গল্প লেখার উপর, যেমনটি বীরবলের মতো ঐতিহাসিক ব্যক্তিত্বদের দ্বারা চিত্রিত হয়েছে। হাতছাড়া সুযোগগুলি অনুশোচনার দিকে নিয়ে যেতে পারে, যার ফলে মুহূর্তটি কাজে লাগানো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই শিক্ষাগুলি বাস্তবায়নের জন্য ব্যক্তিদের অনুশীলনমূলক মানসিকতা গ্রহণ করতে উৎসাহিত করা হয়। লেখালেখি সাফল্যের ভিত্তি এবং বিষয়বস্তুর নিষ্ক্রিয় ব্যবহার কর্মের মাধ্যমে সক্রিয় অংশগ্রহণের পথ তৈরি করা উচিত। অংশগ্রহণকারীদের ব্যক্তিগত বিকাশের জন্য একটি সম্মিলিত অনুশীলন উদ্যোগে যোগদানের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। একটি মাসিক চ্যালেঞ্জ জীবনের বিভিন্ন দিক উন্নত করার উপর আলোকপাত করবে, যার মধ্যে রয়েছে ভিজুয়ালাইজেশন এবং নিশ্চিতকরণ, দৈনন্দিন মননশীলতা অনুশীলনের পাশাপাশি। এই কাঠামোগত প্রোগ্রাম ক্রেডিবল ডেজ অনুশীলনকারী মনের বিকাশকে সহজতর করার লক্ষ্যে পরিচালিত হয়। এটি ব্যক্তিগত উন্নতির দিকে ধাপে ধাপে শেখার জন্য প্রতিদিনের অনুশীলনে অংশগ্রহণের জন্য একটি সাশ্রয়ী মূল্যের পথ প্রদান করে। ব্যক্তিদের স্বাস্থ্য, সম্পর্ক, সম্পদ এবং সুখের ক্ষেত্রে তাদের জীবন উন্নত করার জন্য নিবেদিত প্রাণ সহকর্মীদের সাথে নাম লেখাতে উৎসাহিত করা হয়, যা আত্ম-উন্নতির দিকে এই যাত্রার সম্প্রদায়গত দিকটি তুলে ধরে।